আমাদের জেলা কমিটির বৈঠক প্রত্যেক মাসেই হয়, জেলা কমিটির বৈঠক বা 1.5 মাস 2 মাসে হয়। আমি বেশ কয়েকদিন পরে জেলা কমিটির বৈঠকে এলাম।
মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনের ফলাফল নিয়ে কোনো আলোচনা হয়েছে?
জেলা কমিটিতে আলোচনা হচ্ছে, তারপর তারা রিপোর্ট দেবে।
গোটা রাজ্যে যে বিধানসভা।
আমরা যে 6টি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেখানকার জেলা কমিটি বা সেই বিধানসভা কেন্দ্রে যারা কাজ করেছে তাদের অভিজ্ঞতা জেলা কমিটি করে আমাদের কাছে পাঠাবে। আমরা ডিসেম্বর মাসের শেষে আমাদের রাজ্য কমিটির বৈঠক আছে, সেখানে পর্যালোচনা করব।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, বিধানসভায় জোর সওয়াল করেছেন। তিনি বলেছেন আইন হলে ওয়াকফ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে।
হঠাৎ আপনার মনে পড়লো ওয়াকফ সম্পত্তি? পশ্চিমবঙ্গে ওয়াকফের সম্পত্তি তৃণমূল, ওয়াকফ বোর্ডের সদস্য এবং তার সঙ্গে দাঁড়িয়ে নানান রকমের যারা সিন্ডিকেট রাজ চালায়, প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত, এমএলএ, এমপি, তারা ধ্বংস করছে, লুট করছে। এটা আজকের কথা নয়, গত 13 বছর ধরে পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি লুট বন্ধ করা, ওয়াকফের আয় বাড়ানো, ওয়াকফের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কি করেছে? আবার কেন্দ্রীয় সরকারও হঠাৎ বলছে ওয়াকফ আইন পাল্টাবো বলে একটা ড্রাফট নিয়ে এসে তারপর জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করেছে। এটাই ভাঁওতা। আজকে আমাদের দেশের সামনে সবচেয়ে প্রথম সমস্যা কি? ওয়াকফ। শিক্ষা চৌপাট হচ্ছে, স্বাস্থ্য চৌপাট হচ্ছে, মানুষের নিরাপত্তা যাচ্ছে, হানাহানি হচ্ছে, প্রতিদিন খুনোখুনি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কৃষকের সমস্যা, ফসলের দাম পাচ্ছে না, বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না। তাহলে এখান থেকে সরিয়ে কেন করা হচ্ছে? তুমি এখানে যারা বসে আছো তোমরা কজন এর মধ্যে ওয়াকফের সম্পত্তি নিয়ে হচ্ছে তোমার গিয়ে হ্যাঁ তার থেকে লাভ নিয়েছো বা লাভ পেতে পারো বা ক্ষতি হয়েছে তোমার বা ক্ষতি হতে পারে বলে মনে করছো? কজন এর আগে ওয়াকফ আইনটা কি, কেন ওয়াকফ হয়েছে এই নিয়ে কটা জানে আমাদের দেশে? মুখ্যমন্ত্রী জানেন, মমতা ব্যানার্জি জানেন, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরে, সংখ্যালঘু দপ্তরে তিনি মন্ত্রী হয়েছেন। ইতিমধ্যে গত শতাব্দী থেকে এই শতাব্দী আমাদের দেশের সংসদে সবচেয়ে বেশি দিন যে পার্লামেন্টারি কমিটি চলেছে তার নাম হচ্ছে joint parliamentary committee on Waqf. গত শতাব্দী 90-এর মাঝামাঝি থেকে প্রথম চেয়ারম্যান হয়েছিলেন বিজেপির ভাইস প্রেসিডেন্ট সিকান্দার বাখত, তারপরে কংগ্রেসের মেম্বার ছিলেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, মন্ত্রী ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন রাজ্যসভার হচ্ছে রহমান সাহেব, কে আর রহমান। আমিও তার সদস্য ছিলাম। ইনফ্যাক্ট আমি প্রস্তাব করেছিলাম যে আমরা কেউ সভাপতি হব না, অন্য কেউ হোক, কারণ তখনও পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে নানা রকমের প্রশ্ন উঠত।
তারপরে আমরা সেই জেপিসি রিপোর্ট দিল, তার ভিত্তিতে একমাত্র পশ্চিমবঙ্গ যে তার আইনটা সংশোধন করলো, আইনটা লাগু করলো, ওয়াকাফের সম্পত্তি আমরা সার্ভে করলাম এবং সেখানে দাঁড়িয়ে নতুন করে কম্পিউটারাইজ করা হলো। তারপর আমরা বললাম ওয়াকাফ ফর এডুকেশন, ওয়াকাফের যে সম্পত্তি আছে সেটা থেকে যাতে শিক্ষার প্রসার হয়, বিশেষত মেয়েদের, গরিবদের, অসহায়দের, অনাথদের, যার জন্য ওয়াকাফ বলা হচ্ছে, ওয়াকাফ নামে বলা হয়েছে, তাদের জন্য কাজে লাগাতে হবে। আজকে লুট হচ্ছে, লুট হচ্ছে, গোটা দেশে হচ্ছে, লাক্ষাদ্বীপ থেকে নাগাল্যান্ড পর্যন্ত গোটা দেশে ওয়াকাফ সম্পত্তি লুটকে রোখার জন্য যে ব্যবস্থা নেওয়া উচিত সেটা ওয়াকাফ আইনে আছে। ওয়াকাফ অ্যাক্ট 1995 তৈরি করা হয়, তাতে যদি সংশোধন দরকার হতো করা যেত, কিন্তু করার দরকার হয়নি, সেটা লাগুই হয়নি। তাহলে আজকের সরকার মমতা ব্যানার্জি হোক বা মোদী হোক, বিজেপি হোক বা তৃণমূল হোক, ওই যে ভলিউম রিপোর্ট তৈরি হয়েছে জেপিসির, সেটা পড়েছে? সেটা পড়তে বলবো। তারপর যে আইন আছে সেটাকে লাগু করতে বলবো। আইনের কোনো অসুবিধা নেই, আইনটা লাগু হচ্ছে না, ঠিকমতো লাগু করতে হবে। সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল, স্টেট ওয়াকফ বোর্ড দুর্নীতি দূর করতে হবে। দিল্লিতে একটার পর একটা ওয়াকফ সম্পত্তি ব্রিটিশ জমানা থেকে এখন পর্যন্ত হাতের বাইরে চলে গিয়েছে, তাহলে সেটাকে পুনরুদ্ধার করার জন্য সিদ্ধান্ত হয়েছে, বার্নি কমিটি তৈরি হয়েছিল সে 70-এর দশকে, তার রিপোর্ট আজ পর্যন্ত লাগু হয়নি। সুপ্রিম কোর্টে কেস পড়ে আছে 70-এর দশক থেকে, এখনো তো তার শুনানি হয় না। তো এই যে এখানে যেমন আরজি করে ঘটনা হলো, তার মমতা ব্যানার্জি বললেন আমি একটা আইন নিয়ে আসছি, ফাঁসি দেবো। কেন বলে? তো কি হলো, সেই আইনটা কোথায় গেল, ফাঁসি কোথায় গেল? আসলে আইনটা তো আছে, কোর্ট কেসে রেজিস্টার হচ্ছে না, তারপর হচ্ছে তার অনুযায়ী সেটা প্রসিকিউশন হচ্ছে না, ইনভেস্টিগেশন হচ্ছে না, ক্রিমিনাল যেগুলো করতে হয়, এটা না করে শাসক সবসময় দেখায় নতুন একটা গাজর দেখায়, তাদের ব্যর্থতা। ভোট হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়াকফ কাউন্সিল, ওয়াকফ বোর্ড চালানোর কথা, সেটা হচ্ছে না। যেমন পঞ্চায়েতের ক্ষেত্রে হচ্ছে, পঞ্চায়েতের লুট বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। এমনি মমতা ব্যানার্জি বলবেন আমি একটা নতুন করে পঞ্চায়েত আইন তৈরি করবো, এটা চালাকি।